ভারতের জাতীয় ফুলের নাম কি? জাতীয় ফুল কি?
বড্ড।
পদ্ম। জাতীয় ফল?
আম।
জাতীয় পশু?
বাঘ।
জাতীয় পাখি?
ময়ূর।
ময়ূর। বসন্তের দ্রুত কোন পাখি?
কোকিল।
সবচেয়ে বড় পাখির নাম কি?
উটপাখি।
সব থেকে ছোট পাখির নাম কি?
হামিংবার্ড।
ঝাড়ুদারের পাখি কাকে বলা হয়?
কাক।
মানুষের মতো হাঁটতে পারে কোন পাখি?
টুনটুনি।
শান্তির দূত কোন পায়রা?
ঠাড়া
কাঠের গর্তে বাসা করে কোন পাখি?
কাঠ খড়।
দর্জির পাখি কাকে বলা হয়?
টুনটুনি।
কথা বলা পাখি নাম কি কি? কথা বলা পাখি কি?
কাকা মাথায় তুলি।
কাকাতুয়া মাথায় ঝুঁটি আর প্যারট।
বেরোত। কাকা মাথায় তুলি হুকুম।
কোন প্রাণীর খড়ঙ্গ আছে?
বাঘ।
কোন পাখি প্রাণীর খড়ঙ্গ আছে?
গন্ডার।
সবচেয়ে চালাক পশুর নাম কি?
শিয়াল।
মরুভূমির জাহাজ কাকে বলা হয়?
উট।
জল কোন পশু জলে থাকে?
জলহস্তী।
আমরা কোন কোন পশু বাড়িতে পুষি?
মেয়া।
ম্যাও আর কুত্তা।
কুত্তা।
বনের রাজা কাকে বলা হয়?
সিংহ।
সিংহ। কোন পশু সবচেয়ে জোরে দৌড়ায়? কোন পশু সবচেয়ে জোরে দৌড়ায়?
চিতা।
কোন পশুর গলা সরু?
দিঘা জিরাফ।
কোন কোন পশু পেটের থলিতে বাচ্চা রাখে?
কাঙ্গারু।
কোন পশুর শুঁড় আছে?
হাতি দাদা।
কোন কোন পশু গাছে চড়তে পারে?
বান্দর।
বান্দর আর কি?
হনুমান।
হনুমান।